শিশু ও বয়স্কদের কথা ভেবে এবার গোঘাট এক নম্বর ব্লকের বালিগ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুরে গড়ে উঠবে ইকো পার্ক। লক্ষ্মীপুর জাগরণী সংঘ সংলগ্ন আহের পুকুরের পাড় ঘিরে তিন একর সাঁইত্রিশ শতক জায়গায় এই পার্ক গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিকভাবে বরাদ্দ ধরা হয়েছে দশ লক্ষ টাকা। মূলত বয়স্ক মানুষদের একাকিত্বের কথা ভেবে এই পার্ক গড়ে তোলা হবে। তাদের জন্য থাকবে ছাতার নিচে বসার ব্যবস্থা, ছোটদের জন্য থাকবে দোলনা ও অন্যান্য খেলনা। এছাড়াও পুকুরের জলে তৈরি করা হবে বোটিং পরিষেবা, গড়ে তোলা হবে কটেজ। চারদিকে ঘিরে গড়ে উঠবে সবুজায়ন প্রকল্প, ফলবে ফল ও সবজি। সৌন্দর্যায়নের জন্য থাকবে রং বেরঙের ফুলের গাছ। পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা জানিয়েছেন, ইতিমধ্যেই দশ লক্ষ টাকার স্কিম প্রশাসনিক স্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি বিডিও থেকে এসডিও সকলকে অবগত করা হয়েছে। এর আগে ওই এলাকায় গড়ে তোলা হয়েছে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা। সেখান থেকে জৈব সারের তৈরির মাধ্যমে কৃষিকাজের পরিকল্পনা রয়েছে বলেই জানিয়েছেন পঞ্চায়েত প্রধান। এলাকার বাসিন্দাদের বক্তব্য, এই ইকো পার্ক গড়ে উঠলে এলাকার পরিবেশ অনেকটাই দূষণমুক্ত হয়ে উঠবে। পাশাপাশি এলাকার মানুষ তাদের অবসর বিনোদনের এক নতুন ঠিকানা খুঁজে নেবেন।
আমরা এই সামনেতে যে আমাদের একটা ওয়েস্ট ম্যানেজমেন্টের ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং সলিটারি ম্যানেজমেন্ট, এই দুটো নিয়ে এখন আমাদের বর্তমানে পঞ্চায়েতে কাজ চলছে। সবচেয়ে বেশি আমরা এখন জোর দিয়েছি সলিটারি ম্যানেজমেন্টের। এটা সলিটারি ম্যানেজমেন্টের একটা সেট, এটি আমরা করেছিলাম এবং এর সাথে সাথে আমাদের যা পরিকল্পনা আছে, এখানে হচ্ছে পুরো ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং সলিটারি ম্যানেজমেন্ট দু একটা শেড হবে, পুরো ঘেরা হবে, অফিস হবে, আর হবে। এবং এটি আমার উদ্বোধন করতে এসেছিলেন আমাদের মহকুমা শাসক মাননীয়া সুভাষিনী ই মহাশয়, উপস্থিত ছিলেন আমার বিডিও সাহেব, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এবং এটা আমরা করেছি। আগামী দিনে এটার করার মূল লক্ষ্য হচ্ছে পৃথিবীতে এখন আপনারা জানেন, আপনারা সকলেই জানেন, সাংবাদিকরাও জানেন যে পৃথিবীতে যেভাবে হচ্ছে আপনার বর্জ্য পদার্থ হিসেবে প্লাস্টিক এখানে সেখানে পড়ে আছে, সেই প্লাস্টিক দূষণমুক্ত আমরা সমাজ গড়ার লক্ষ্যেই আমাদের তো প্রথমেই তৈরি হয়েছে সলিটারি ম্যানেজমেন্ট, এরপরে আমাদের বাড়ি বাড়ি সংগ্রহ করা হবে ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা দিয়ে জৈব সার তৈরি হবে এবং আগামী দিনে জৈব সার দিয়ে আমাদের চাষের প্রবণতা আমরা চাষিদেরকে বাড়াবো, এরকম উদ্যোগও নিচ্ছি। এবং আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে রাখি, এই যে আমার পঞ্চায়েত এলাকায় তিন তিন একর সাঁইত্রিশ শতক আমার একটা পুকুর আছে, এই পুকুরটার পাড়ে গ্রাম শহরের মানুষরা তাদের শহরের জীবন থেকে ব্যতিব্যস্ত হয়ে হয়ে উঠেছে এবং সেই জন্যই আমরা পরিকল্পনা নিয়েছি এবং আমার বিডিও সাহেব একদম এবং আমার এসডিও ম্যাডাম, ওনারা যথেষ্টভাবে আমাকে সাহায্য করছেন যে একটা ইকো পার্ক তৈরি করার জন্য। কারণ আপনারাও জানেন যে বর্তমানে সবুজের অভাব খুব দেখা দিচ্ছে, সেই সবুজের অভাব দেখা দেওয়া এবং শহর এলাকার মানুষদের একাকিত্ব কাটানোর জন্যই আমরা পঞ্চায়েতগতভাবে একটা দশ লাখ টাকার স্কিম করে পাঠিয়েছি ইকো পার্কের। এই বছরই আমরা কাজটা শুরু করব। আমরা চাইছি চব্বিশ পঁচিশে যে অর্থবর্ষ হবে এবং এখন হচ্ছে আপনারা জানেন তেইশ চব্বিশের অর্থবর্ষ, তারপরে চব্বিশ পঁচিশ অর্থবর্ষ, এই দুই অর্থবর্ষ মিলে আমি এখানটায় একটা মডার্ন পার্ক তৈরি করব, যেই পার্কে থাকবে আমি যেটা পরিকল্পনা করেছি কটেজ করব আমি তিনটে, এবং এখানে রাজহাঁস থেকে আরম্ভ করে যে সমস্ত হারিয়ে যাওয়া অনেক কিছু জিনিস আছে সেগুলো দেবো, এবং বয়স্কদের জন্য আমি মাঝামাঝি কিছু কিছু দূরে দূরে ছাতা তৈরি করে দেবো, এবং ছোটোদের জন্য দোলনা, এবং এই পুকুরটাকে কাজে লাগিয়ে আমি হচ্ছে ওই বোটিং, এইসব আমি করতে চাই। আমি সমস্ত স্তরের মানুষকে, সাংবাদিক বন্ধুদের, আমার প্রশাসনের যারা আছেন তাদেরকে, এমনকি আমার মাননীয় মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনাদের মাধ্যমে, যে যাতে আমার এই পার্কটা ভালোভাবে তৈরি করতে পারি, তার জন্য আমাকে প্রশাসন ভালোভাবে সাহায্য করুক। এবং এখানে সর্বোপরি আমাদের একটা ক্লাব আছে, এই ক্লাবটার নাম হচ্ছে জাগরণী সংঘ। এই জাগরণী সংঘ আমাকে এই ব্যাপারে একদম ভীষণভাবে সাহায্য করছে, এবং সর্বোপরি লক্ষ্মীপুর দিগড়ের মানুষ আমাকে সাহায্য করছে, এবং সাংবাদিক বন্ধুরা যারা আসবেন তারাও আমি বলবো যে কীভাবে এইখানটা একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠুক, তারাও আমাদেরকে মতামত দেবেন। এবং সোশ্যাল মিডিয়ায় আমার যারা বন্ধু আছে, যারা আমার পঞ্চায়েতকে ভালো চান, তাদেরও আমরা মতামত নিয়ে আগামী দিনে এই পার্কটা আমরা তৈরি করব। এই শুভেচ্ছা আমি জানাচ্ছি, এবং আপনারা সকলেই আমাকে সাহায্য করবেন মতামত দিয়ে। আর অর্থনৈতিক ব্যাপারে কিছু না, আমরা যে একাকিত্ব হয়ে যাচ্ছি, আমাদের যে আমরা সংসার জীবন থেকে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছি, ছেলে মেয়েদের ওপরে তীব্র যে হিংসা, গার্হস্থ্য হিংসা বেড়ে যাচ্ছে, এইগুলো থেকেই আমরা একটা ঘরোয়া পরিবেশ, সেখানে এসে মানুষ তার মনের কথা বলতে পারবে, এরকম একটা পরিবেশ আমরা গড়ে তুলতে চাই। তার জন্যই আমার সমস্ত ফলোয়ার্স এবং যারা আছেন আমার গ্রুপে যারা আছেন তাদের মতামত চাইছি। এই কথা বলে আমি আমার কথা আপনাদের সামনে শেষ করছি। আমার নাম রঘুনাথ সাঁতরা, প্রধান বালিগ্রাম পঞ্চায়েত।
আমরা বহুদিনের আমাদের দাবি ছিল যে আমাদের এই সরকারি খাস ল্যান্ড যে আছে আপনার তিন একর সাঁইত্রিশ শতক, এটা দুটি তিনটি পুকুর মিলিয়ে এই জায়গাটি একটি মনোরম গাছ, হারিয়ে যাওয়া বিভিন্ন গাছ আছে এখানে, দিয়ে একটি পার্ক করলে এলাকার মানুষ অনেক খুশি হবে। সেই সঙ্গে সঙ্গে আমাদের যে ক্লাব লক্ষ্মীপুর জাগরণী সংঘ আছে, সেই লক্ষ্মীপুর জাগরণী সংঘ সর্বত্রভাবে সহযোগিতা করবে। আগামী দিনে যাতে যদি পার্ক হয়, এলাকার বয়স্করা এবং শিশুরা যাতে এখানে খেলে বেড়াতে পারে, বয়স্করা যাতে প্রতিদিন সকালবেলা হাঁটতে পারে এবং বসে গল্প করতে পারে, এটাই আমরা চাই।
আপনার নামটা?
চন্দন মাথুর।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
যাই, আরো দূরে সরে যাই।